nousad siddique Mamata ব্যানার্জির সঙ্গে বৈঠক করার পরে শুনতে পাওয়া যাচ্ছে যে nousad siddique টিএমসিতে জয়েন করবে, এমন শুনতে পাওয়া যাচ্ছে। তাহলে কি নওশাদ সিদ্দিকীর সঙ্গে টিএমসির যে দ্বন্দ্ব সেটা কি মিটে যাবে? এমন প্রশ্ন করা হয়েছে ক্যানিং পূর্বের বিধায়ক soukat molla মহাশয়কে। তিনি উত্তরে কি জানাচ্ছেন চলুন শুনে নেই।
যাকেই কোনো গুরুত্বই দিই না আমরা। ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের বুথ লেভেল থেকে বিধানসভা লেভেলে যারা কর্মী আছে, যারা যাকে গুরুত্ব দেয় না তার সাথে আমার তিক্ততাটা কি? আসলে আইএসএফ আশ্রিত কিছু সমাজ বিরোধী আছে যাদের সামাজিক কোনো জ্ঞান নেই, তারাই বিভিন্ন ধরনের নোংরামি করে। সেটা নিশ্চিতভাবে পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন সেটা আইনগতভাবে সেটা দেখা হয়। ফলে ওদের সঙ্গে আমাদের তিক্ততা কি? শুধু সময় অপেক্ষা করুন। এটা হলো মার্চ মাস, সামনে বছর মার্চে বা ফেব্রুয়ারিতে এপ্রিলে ভোট হবে। হুজুরকে এখান থেকে লটা কম্বল গুড়িয়ে যাতে উনি সুখে থাকতে পারেন, শান্তিতে থাকতে পারেন, তার জন্য হুগলি পাঠানোর যে ব্যবস্থা, এটা ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মীরা করবে। শুধু খালি সময়ের অপেক্ষা। দল যেভাবে সিদ্ধান্ত নেবে, আমাদের কাছে যেভাবেই মেসেজ আসবে, আমরা সেইভাবেই সেটাকে ইমপ্লিমেন্ট করব। যদি রাজ্য স্তর থেকে যদি কোনো নির্দেশ আসে, আমরা সেটাকে কার্যকরী করার জন্য বদ্ধপরিকর।
শুভেন্দু অধিকারীর মন্তব্যের পরিপ্রেক্ষিতে একের পর এক বিধায়ক মন্তব্য করছেন, আপনি কি বলবেন? আপনিও তো একজন সংখ্যালঘু বিধায়ক।
দেখুন, suvendu Adhikari যে মন্তব্য করেছে অত্যন্ত কুরুচিকর মন্তব্য। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। স্বাধীনতার পর এই বাংলার কোনো বিরোধী দলনেতা কি কোনো বিধায়ক এইভাবে কোনো সংখ্যালঘু মুসলিম বিধায়কদের ছুঁড়ে ফেলে দেওয়ার কথা, মেরে দেওয়ার কথা, এই ধরনের কথা কোনোদিন কোনো বিধায়ক, কোনো বিরোধী দলনেতা বা বিরোধীরা বলেনি। একটা জঘন্যতম মানুষ, একজন হতাশাগ্রস্ত পাগল না হলে এই ধরনের কথা বলে না। উনি যে স্বপ্ন দেখছেন সে স্বপ্ন তো কোনোদিন সফল হবে না 2026-এ। যতই চিৎকার চেঁচামেচি করুক, যতই ধর্মের তাস খেলুক না কেন, 2026-এ চতুর্থবারের জন্য আবার মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে আসবেন, মুখ্যমন্ত্রী হবেন। এটা আটকাবার ক্ষমতা শুধু শুভেন্দু কেন, ওনার যারা নেতা আছেন নরেন্দ্র মোদী, অমিত শাহ থেকে শুরু করে যারা আছেন, তারাও এই জয়, তৃণমূল কংগ্রেসের জয়।